দামের মধ্যে চমক, গ্যাজেটে ধামাকা, নতুন গ্যাজেট সস্তায় বাজেট। স্বাগতম বিশ্বকর্মা ইলেকট্রনিক্সকে। আপনাদেরকে এই বিশ্বকর্মা ইলেকট্রনিক্স এক আকর্ষণীয় স্মার্ট টর্চ লাইটটা নিয়ে এসছে। আপনাদেরকে খুলে দেখাচ্ছি আমি লাইটটা। হাজার ওয়াটের লাইট, এই লাইটটাকে খুলে দেখাচ্ছি। কাস্টিং বডি, সঙ্গে দিয়েছে অ্যাডাপ্টার ও ডেটা চার্জার, টাইপ সি চার্জারে চার্জ হবে। চার্জিং লাইট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লাইটটা হেভি ওয়েট ও মজবুত ও কাস্টিং বডি, স্লাইডিং করা যায় ও জুম লাইট। এই লাইটটা হেভি তেজি। লাইটটা জ্বেলে দেখাচ্ছি। হেভি ফোর্স ফোকাস, এতে বেলুনও ফাটানো যাবে, হ্যালোজিনও সিস্টেম করা যাবে। হেভি তীব্র লাইট। লাইটটা জুম সিস্টেম আপনাদেরকে দেখাচ্ছি। ও পর্যন্ত ডিমার রয়েছে, এই লাইটটার ডিমারও রয়েছে দু রকম আইটেমে, হাই লো ডিমার, দু রকম আইটেমে ডিমার রয়েছে। এই লাইটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সঙ্গে এখানে ডেটা টাইপ সি চার্জিংয়ের ডেটা রয়েছে। ইউএসবি প্যানেলে মোবাইল চার্জ দেওয়া যাবে এখান দিয়ে। টাইপ সি চার্জারের ডেটা রয়েছে। বিশ্বকর্মা ইলেকট্রিক দাম করেছে মাত্র ছশো টাকায়।